এই হৃদয়ে তুমি ছিলে ব্যথা ছিল না হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে এলে না এই হৃদয়ে তুমি ছিলে ব্যথা ছিল না হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে এলে না এখন বন্ধু আমার রাতে আকাশ ওর ঘরে তো আমার বসবাস বন্ধু আমার চাঁদের যছ এখন আমার মন কান্দে না শেষে দিনের পরে রাত্রি হয় নি তারারা আমায় একাই পাড়ায় ঘুম শেষে নিজের বিবেক ডাক দিয়া যে ক একলা জীবন অনেক সুখের হয় বন্ধু একলা জীবন অনেক সুখের হয় সেই আলোতে তোমার মায়া আমার ছায়া নাই এখন আমি অন্ধকারে দুঃখ কুড়াই সেই আলোতে তোমার মায়া আমার ছায়া নাই এখন আমি অন্ধকারে দুঃখ কুড়াই তারার মতো শত ব্যথা বুকে নিভে জলে এখন আমি প্রহর কাটাই জোনাক জলে বন্ধু আমার রাতেরও আকাশ ওর ঘরে তো আমার বসবাস আমার বন্ধু চাঁদের জোছনা এখন আমার মন কান্দে না শেষে দিনের পরে রাত্রি হয়নি ঝো তারা আমায় একায় পাড়ায় ঘুম শেষে নিজের বিবেক ডাক দিয়া যে কর একলা জীবন অনেক সুখের হয় বন্ধু একলা জীবন অনেক সুখের হয় বন্ধু আমার অগোচরের রঙিন পলিথিন এখন আমায় স্বপ্ন দেখায় মিথ্যে প্রতিদিন বন্ধু আমার অগোচরের রঙিন পলিথিন এখন আমায় স্বপ্ন দেখায় মিথ্যে প্রতিদিন দুঃখ ভরা পবনেতে ফেলির নিঃশ্বাস এত সুখের ভালোবাসায় ভাঙলির বিশ্বাস বন্ধু আমার রাতের আকাশ ওর ঘরে তো আমার বসবাস আমার বন্ধু চাঁদের জোছনা না এখন আমার মন কান্দে না শেষে দিনের পরে রাত্রি হয় নিজের বিবেক ডাক দিয়া যে ক একলা জীবন অনেক সুখের হয় বন্ধু একলা জীবন অনেক সুখের হয়